কখনো অদূর ভবিষ্যতে এই ধরনের আয়নাঘর অথবা ডিবি অফিসে নিয়মের বাহিরে গিয়ে যে ধরনের টর্চার শেল অথবা আমাদের সশস্ত্র বাহির চলুন আমরা ভিডিওটা দেখি প্রথমে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাশাপাশি যদি সংবিধানে কোনো রকম পরিবর্তন আনা হয় সেখানে এই জিনিসটাও একটু যোগ করে দেওয়া উচিত যেন ইন ফিউচার হোক বিএনপি হোক জামাইত ইসলাম হোক আওয়ামী লীগ ঘুরে ফিরে আসবে কিন্তু কখনো ভবিষ্যতে এই ধরনের আয়নাঘর অথবা ডিবি অফিসে নিয়মের বাহিরে গিয়ে যে ধরনের টর্চার সেল অথবা আমাদের সশস্ত্র বাহিনীর নানান আমরা বক্তব্য শুনছি বিভিন্ন ধরনের তথ্য আসতেছে কোনো ধরনের এই টাইপের কোনো কিছু আর করার সুযোগ দর্শক ভিন্নমত পোষণ করলেই বাংলাদেশে দুইটা পরিস্থিতি ছিল এর আগেও ছিল তবে ধারণ বাহিনীর সদস্য থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সেখানে আটক ছিলেন একটাই কারণ সরকারের বিভিন্ন ইস্যুতে তারা হয়তো দ্বিমত পোষণ করেছেন অথবা সরকার মনে করেছেন এই মানুষটা এই মুহূর্তে সরকারের জন্য হুমকি ছিল যার কারণে আইন বহির্ভূতভাবে তাদেরকে জীবিত থাকতেই এক ধরনের মৃত জগৎ উপহার দেওয়া হয়েছিল আর সেই জগৎ নিয়ে আজকে গণ অভ্যুত্থানের মাস পূর্তিতে এক মাস পূর্তিতে একটা গিফট দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সারা বাংলাদেশের মানুষকে তবে আমরা মনে করি শুধুমাত্র বিরুদ্ধের মাধ্যমে সীমাবদ্ধ রাখলে চলবে না আগামী দিনে যে সরকারগুলো আসবে আইনাগরের বদলি অথবা কোনো অন্য ঘর অথবা কোনো টর্চার সেল সামহাও ডিবি অফিসে আরও কোনো অ্যাক্টিভিটিস এগুলোর জন্য সুযোগ না হয় ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস পূর্ণ উপলক্ষে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বার্তা দিয়েছেন বার্তায় ডক্টর ইনুস দেখেছেন আজ আমরা দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের প্রথম মাসটি উদযাপন করছি ইতিহাসের এই গৌরবময় বিপ্লবের জন্য শত শত ছাত্র সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে বছরের শাসনের অবসান ঘটিয়েছে এখন এই দেশকে পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের এরপর তিনি বলছেন এখানে বিভিন্ন রকম যে ঘটনাগুলো ঘটেছে মৃত্যু বা বিভিন্ন ইস্যুতে তিনি তার বক্তব্য দিয়েছেন আয়নাঘর ইস্যুতে তিনি বলছেন যে আহ আমরা একটু দেখি যতগুলো ঘর আছে সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে তার মানে আমরা যতটুকু শুনেছি যে একটা ঘর বিষয় তা না আমরা বিভিন্ন সময় পত্রিকার কলামের মাধ্যমে দেখেছি বিভিন্ন জয়ন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অফিস এগুলোর নিচে গাড়ি পার্কিং এর মধ্যে চোদ্দ তলার উপরে বিশ তলার উপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল অনেক ধরনের ঘর রিজনাল মানুষগুলোকে নিয়ে সেখানে বন্দী করে রাখা হতো অথবা এক এলাকার মানুষকে অন্য এলাকায় নিয়ে বন্দী করে রাখা হতো একটাই কারণ সরকারের কাছে মনে হতো এই মানুষগুলা ঝামেলাযুক্ত তো ডক্টর ইউনুস বলছেন সারা বাংলাদেশে যতগুলো আয়নাঘর আছে বন্ধ করে দেওয়া হয়েছে শীঘ্রই অতি দ্রুতই বলপূর্বক যারাদেরকে গুম করা হয়েছে তাদের কষ্ট এবং যন্ত্রণার কথাও তিনি শুনবেন এবং কি এগুলোর সাথে যারা কানেক্টেড প্রত্যেকেরই ব্যবস্থা গ্রহণ করবেন তো এই ব্যবস্থা গ্রহণ করতে করতে আরও দুই একটা জিনিস আমরা দেখছি যে আপনার অনেকেই বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন এই ঘটনাগুলোর সাথে কানেক্টেড সো এদেরকে বাংলাদেশের পালিয়ে যাওয়ার সুযোগটা যেন দেওয়া না হয় সেদিকে একটু নজর রাখতে হবে পাশাপাশি তিনি বলেছেন বিরোধী অপরাধে অভিযুক্তদের আপনার আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল তৈরির বিষয়েও মানে বিচার করার জন্য আইন বিশেষজ্ঞদের সাথে অলরেডি আলাপ হয়েছে আর এছাড়াও হত্যাকারীদের প্রত্যর্পণ মানে আবারো বাংলাদেশে ফিরিয়ানা এবং পাচার হওয়া টাকা বাংলাদেশে ফিরিয়ানার ব্যাপারেও তিনি এখানে বক্তব্য দিয়েছেন তো আমি মনে করি দ্যাটস এ গুড সাইন বাট ভবিষ্যতে ওই যে হয়তো আয়না ঘরের জায়গায় অন্য অন্য ঘর এরকম নানান ঘর কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় তৈরি বিশেষ করে বিশেষ করে আদালত এবং আইন শৃঙ্খলা বাহিনীকে শতভাগ নিরপেক্ষ যদি রাখা না যায় তাহলে দেশের সরকারি ক্ষমতায় বসবে। তাদের সমালোচনা তাদের বিরুদ্ধে যৌক্তিক কোনো বক্তব্য এগুলো সরকার যে যে যেইভাবে পারে তাদেরকে পানিশ করবে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ